আসসালামু আলাইকুম। আজকে ৬টা ড্রেস দেখাবো। আর এই ৬টা ড্রেসই হচ্ছে ক্যাটালগের ড্রেস, আর খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ভালো। আশা করি আজকের প্রত্যেকটা ড্রেস আপনাদের ভালো লাগবে। যদি কারো ড্রেসগুলো পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে বেশ কিছু থ্রি পিস নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা থ্রি পিসটা হচ্ছে আমার কাছে পাওয়া যাবে, বর্তমানে একটা একটা করে আছে। এগুলো হচ্ছে আমার অফলাইনের জন্য বেশ কিছু থ্রি পিস আমি একজনের কাছ থেকে নিয়ে আসছি। তো এগুলো অনলাইনের জন্য না, অফলাইনের জন্য। তো আমি খুব তাড়াতাড়ি এগুলো অনলাইনের জন্য নিয়ে আসব। তো এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার দামি ড্রেস, এগুলো সব হচ্ছে 1200 প্লাস আছে। এখানে হচ্ছে 1400, 1600, 1700 টাকার ড্রেস। আর এখানে হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাটালগের মাস্টার কপি। এখানে প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাটালগের, যেটা হচ্ছে অরিজিনাল কপির মাস্টার কপি। এখানে একটা ড্রেসও অরিজিনাল না, অরিজিনাল আমি বলবো না, কারণ যেটা অরিজিনাল অরিজিনাল, যেটা কপি সেটা কপি আমি অবশ্যই বলে দিব। কিন্তু কপি হলো এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের কপি, যেটাকে হচ্ছে অনুপ্রেরণা বলে বা হচ্ছে ইন্সপায়ার হিসেবে বলা হয় সেই ড্রেসটা। তো এগুলো হচ্ছে প্রত্যেকটি কাপড়ের নাম আমার এখন ইন্ডিভিজুয়ালি মনে নাই, তো আমি হচ্ছে প্রত্যেকটা নাম হচ্ছে বলে দিব পরবর্তীতে কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তাহলে, কারণ এখানে হচ্ছে অনেকগুলো ব্র্যান্ডেড ড্রেস আছে, তো সবগুলোর নাম আসলে ওইভাবে মনে নাই। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের ছবিতে এবং হচ্ছে ক্যাটালগের নাম দেওয়া আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলো প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক বড় নামাজি ওড়না, বেশ কিছু থ্রি পিসের ওড়নাগুলোতে কাটওয়ার্ক করা আছে এবং স্যালোয়ারেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে। যেমন এই যে এই সুন্দর থ্রি পিসটার ওড়নাতে কিন্তু কাজ করা, মানে একদম কাটওয়ার্কের কাজ করা। আপনারা চাইলে কাটওয়ার্কটাকে কেটে নিতে পারেন বা পুরাটা ব্যবহার করতে পারেন। এটা সামনে পিছনে হচ্ছে সুতি, এটা গলায় কাজ করা, পেছনে প্লেন, কোনো কাজ করা নাই। বাট এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ভালো। আমার হাতে যে সুন্দর জামাটা দেখতেছেন এটাও কিন্তু অনেক ভালো, সাদার মধ্যে একটা, মানে এটা একটু মানে সফট একটা কালার, এই কালার কম্বিনেশন এবং ফুল খুবই কিন্তু চমৎকার। তো এগুলো হচ্ছে আমি আমার একটা রিলেটিভের কাছ থেকে নিয়ে আসছি। তো উনিও বিজনেস করে, ওনার কিন্তু বিজনেস মাশাআল্লাহ দিলে ভরপুর। তো সাময়িক একটু সমস্যার কারণে বিজনেসটা হয়তো বা ওনার একটু ডাউন আছে নাকি জানি না। তো আমাকে বলল যে ওনার ড্রেসগুলো একটু উঠিয়ে দেওয়ার জন্য আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে। তো আমি বললাম যে আচ্ছা, কোনো সমস্যা নাই। আর উনি কিন্তু অনেক কোয়ালিটিফুল কাপড় নিয়ে আসে, কারণ ওনার প্রত্যেকটা কাস্টমার কিন্তু হাই লেভেলের কাস্টমার। তো ওনার কাছে সবসময় অলওয়েজ জমজম, তারপর দামি দামি যত ড্রেস আছে সব পাওয়া যায়। আপনারা ড্রেস এবং কালার কম্বিনেশন কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন এখানে কোনো রকমের এডিট করা বা কোনো রকম ফিল্টার ইউজ করা হয়নি। আমার ফোনের ক্যামেরাটা যেরকম একজ্যাক্ট সেরকমই আছে। এখানে আমি কোনো রকম ফিল্টার ইউজ করিনি, আপনারা দেখতেই পারতেছেন অসম্ভব সুন্দর একটা থ্রি পিস এগুলা। তো এইটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর। এটা নিচে পোর্শনটাতে খুব সুন্দরভাবে কাজ করা, গলাতেও কাজ করা, সামনে পেছনে উভয় পাশে কাজ করা এবং হাত জামার কাপড়টা কিন্তু খুবই খুবই সফট এবং ওড়নাটাও কিন্তু অনেকটাই সফট, একদম ৫ হাত লম্বা নামাজি ওড়না। তো এখানে এই থ্রি পিসগুলো যারা একবার ব্যবহার করবে এগুলো থ্রি পিসে প্রেমে পড়ে যাবে। তো আশা করি আপনাদের প্রত্যেকটা থ্রি পিস ভালো লাগবে। আর ছোট থেকে বড়ই হতে হয়, তো আপনারা যদি ছোট থেকে বড় না হন কখনোই হচ্ছে কোনো কিছু করতে পারবেন না। তো আজকে আমাকে যে ভিডিও করে দিতেছে সেও কিন্তু নিজে একজন উদ্যোক্তা, তো সেও আমাকে ভিডিও করে দিচ্ছে, কারণ সে তার পেজে এটা ছাড়বে, আমি আমার পেজে ছাড়বো। তো ওনার কোনো ইউটিউব চ্যানেল নেই বা উনি লং ভিডিও ছাড়ে না, উনি ছোটোখাটো জাস্ট একটু ওনার যে পার্সোনাল প্রোফাইল সে প্রোফাইলে ভিডিওগুলো ছাড়বে। তো আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ার জন্যই হচ্ছে ভিডিওটা করা আর আপনাদের একটু আইডিয়া দেওয়া। তো এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকেও নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া, কারণ আমাদের বাসা পাশাপাশি বাসা, একসাথে দুইজনের শেয়ারে কাজ করতেছি। মাঝে মাঝে হয় কি একজন আরেকজনের যদি হেল্প করি তাহলে অনেকটাই ভালো লাগে। দেখেন এই ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা আর খুবই সুন্দর। আর এটার স্যালোয়ারে হচ্ছে আপনার কাজ করা আছে, চিকেন কারি কাজ করা। এগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ভালো, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমার ভিডিও পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যেহেতু আমি এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারতেছি না একটু প্রবলেমের কারণে, তো ইনশাল্লাহ বিজনেস রিলেটেড ভিডিও আপনারা খুব শীঘ্রই আমার চ্যানেলে পাবেন। আমি আপনাদের যতদূর সম্ভব হেল্প করার সাহায্য করব। আর যদি কেউ এগুলো প্রাইস জানতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি প্রত্যেকটা প্রাইস আপনাদের মেসেজে বলে দিব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।